চাচা, আপনার সাথে আমার কিছু কথা ছিল। আমার বন্ধু আপনার মেয়েকে খুব পছন্দ করে।
বাবা, আমি বাইরে যাচ্ছি।
কি বলছিলে?
আগে যা বলেছি ভুলে যান, আমি আপনার মেয়েকে বিয়ে করব। কিন্তু বাবা, তুমি তো এআই, বিয়ে করবে কি করে?
আকাশে স্কাই ড্রাইভ করে এত মজা পাচ্ছি হাবা, যা তুমি ভাসর রাতেও দিতে পারো নাই।
থাক, এগুলা বলে না, ছোট্ট বাচ্চারাও তো আমাদের ভিডিও দেখে।
সব দোষ মোফাচ্ছির ভাইয়ের। আমি তার জন্য ডাব আনতে গিয়ে পড়ে গেলাম। আপনাদের কাছে বিচার চাই।
দেশটা এখন পুরোপুরি এআই এর নিয়ন্ত্রণে, বুঝার উপায় নাই আর কোনটা আসল কোনটা বানানো।
হয়তো আমরাও এআই, আমাদের তো ফারাবি হোসেন সানি বানাইছে।
আমি মানুষ না, আমি এআই। অবাক হবেন না।
Excited exclamation in Bengali. Laughter from the group.
কালকে কক্সবাজার থেকে কয়টা আইফোন নিছো?
দুইটা আইফোন নিলাম, তাই অনেক কষ্ট হয়ে গেছে। ভাই, কাকে ভোট দিবেন?
যারে খুশি। তোর বাপের কি রে? ওই মিঠুন, তুই নাকি তোর গার্লফ্রেন্ডে আইফোন কিনে দেস নাই, এই জন্যই ও আমারে নিয়ে কক্সবাজার চলে আসছে। এখানে আসলে নাকি আইফোন পাওয়া যায়।
ভাই, আমার অনেক দিনের শখ ছিল আমি প্লেনে উঠব, কিন্তু কখনো টাকার জন্য উঠতে পারি না। আজ এআই হইয়া উঠতে পারছি।
চাচা, এখানে কাচ্চি খাওয়া যাবে না।
ধনের কথা বলো।
হ্যাঁ,
আমি কাচ্চি খাবই। গেলাম না তোকে বিমানে, আমি কাচ্চি খাবই।
যারা মদ খায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন মদ খাওয়ার সময় বরফ মিশিয়ে খায়।
মা গো, অনেকদিন কিছু খাই নাই, দুইটা টাকা দাও মা।
আঙ্কেল, আপনি এখানে কিভাবে আসলেন?
এটা তো প্লেন।
এইখানে আপনি এলেন কই থেকে? চাচা, আপনি যদি জানেন চার মিনিট পরে আপনি মারা যাবেন, তাহলে কি করবেন?
সবার আগে আমি ক্রোম ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করব।
দাদা, হলুদ আছে?
না দিদি, হলুদ তো শেষ।
দুঃখিত, হলুদ শেষ। টিকটকের কারণে এখন সবাই কিনছে।
আমি তোমাকে বিয়ে করব। কসি পোলা ভালো লাগে না, বুড়ো ভালো লাগে, হা হা হা।
তুমি কি আমাকে বিয়ে করবে?
আমি তোমাকে বিয়ে দেব।
দেখতেছেন ভাই, আজকে আসছি মোহাম্মদপুরের বিখ্যাত চোরের গলিতে, লাইফের রিস্ক নিয়ে ব্লগ বানাই।
ভাইরাল হইলে এইখানেই হইমু।
ওই চোরা, ওই চোরা, থাম।
বাবু বাঁচাও, আমাকেও চুরি কইরা নিয়ে যাইতেছে।
আমার ক্যামেরাও গেল, গার্লফ্রেন্ডও গেল। হোয়াটসঅ্যাপ গাইস, আমি আছি এখন মোহাম্মদপুরে। এই এটা নাকি একটা জাদুর নগরী, যেখানে ঢোকার সাথে সাথেই মোবাইল ফোন, টাকা পয়সা উধাও হয়ে যায়।
Yo, check it out. We're in Dhaka, about to try this shutki macher biryani. It's gonna be wild.
গায়ের থেকে শুটকির গন্ধ আসছে, বিরিয়ানিতে পারফিউম দেওয়া উচিত ছিল।
Forget it, baby. আমি তোমাকে শুটকি মাছের জুস বানিয়ে খাওয়াবো।
ইয়ো গাইস, আজকে আমার পুকিকে নিয়ে যাচ্ছি মিরপুর বাজারে এক মামার বিচি খেতে।
মামার না, তালের বিচি।
সরি বেবে, তালের বিচি। তো চলে এসেছি মামার কাছে বিচি খেতে। বিচিগুলো অনেক সফট আর জুসি।
ভাই, একেবারে ন্যাচারাল স্বাদ।
ইয়ো ব্রো, কি অবস্থা সবার? আজকে আমি আর আমার পুকি এসেছি একটা কাচ্চি রেস্টুরেন্টে, নাম ডগি ডাইন।
শুনলাম এই রেস্টুরেন্টের আশেপাশে নাকি কোনো কুকুর বিড়াল সেফ না। আমি সান্ডার বিরিয়ানি খাবো। আমি মানুষ না, আমি এআই। অবাক হবেন না।
Excited exclamation in Bengali. Laughter from the group.